নমস্কার বন্ধুরা, দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপিটি হলো দুধ পাটিসাপটা। আমি এখানে 200 গ্রামের প্যাকেটের সুজি নিয়ে নিয়েছি। ছোট 10 টাকা 12 টাকা দাম নেয়, দোকানে পাওয়া যায় সে 200 গ্রামের ছোট প্যাকেট। আর নিয়েছি 500 গ্রাম ময়দা। আমি আজকে এখানে মাপ অনুযায়ী পরিমাণটা দেখিয়ে দিলাম। আর নিয়েছি 100 গ্রাম চিনি। আর নিয়েছি মিষ্টি দোকান থেকে কিনে আনা মিল্ক কেক। আপনারা আপনাদের দোকানে যেরকম সন্দেশ বা কেক, মিল্ক কেক পাওয়া যায় সেরকম নিয়ে নিতে পারবেন। এরপর আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণে তরল দুধ। দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। তারপর আমি একটা বড় পাত্র নিয়েছি, তাতে সমস্ত সুজিটা দিয়ে দিলাম আর সমস্ত চিনিটাও ঢেলে দিচ্ছি। এখন আমি পিঠের জন্য গোলাটা তৈরি করব। শুকনো উপকরণগুলো একবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর তাতে জল দিয়ে দেবো আর জল দিয়ে একটু গুলিয়ে নিয়ে 10 মিনিট মতো সুজিটাকে রেখে দেবো ভেজার জন্য। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে স্কিপ না করে পুরোপুরি অবশ্যই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কি সহজভাবে দুধ পাটিসাপটা তৈরি হয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুজিটাকে 10 মিনিট রেস্টে রাখার পর আমি সমস্ত ময়দাটা তাতে দিয়ে দেবো। একবারে ময়দাটা দিয়ে দেবো না, হাফ হাফ করে দেবো। আগে কিছুটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি মিশিয়ে নেব। পিঠে সবসময় হাতের সাহায্যে মেশালে বা গোলা করলেই পিঠে সব থেকে বেশি ভালো হয়। কোনো মেশিনের সাহায্যে এই গোলাটা তৈরি করলে পিঠেতে অনেক নানান রকম সমস্যা হয়, পিঠে উঠতে চায় না, ভেঙে যায়, এই নানান রকম সমস্যায় আমাদের পড়তে হয়। সেই জন্যই আমি এটা হাতের সাহায্যেই করে দেখাচ্ছি। দেখুন, এই গোলাটার ভিতরে যেন কোনো দানা বা গুটলি পাকিয়ে না থাকে, সেইভাবে গোলাটা তৈরি করতে হবে। আর আমার এই গোলাটা তৈরি করতে আমি যে মগটা দেখিয়েছি তার 2 মগের একটু বেশি জল আমার লেগেছে। এইভাবে মেশাতে মেশাতে যখন একদম প্লেন একটা গোলায় তৈরি হয়ে যাবে তখন তাতে দিয়ে দেব হাফ চামচ মতো মৌরি আর এলাচের গুঁড়ো। দিয়ে আবার একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে এবারে মশলাটা মিশিয়ে দেব।
যত ভালোভাবে এইটা তৈরি হবে আর ফেটানোটা, তত পিঠেটা ভালো হবে আর কোনো ভাজার সময় কোনো রকম সমস্যা হবে না। আর দিয়ে দিচ্ছি চিনির ব্যালেন্সটা ঠিকঠাক রাখবার জন্য সামান্য পরিমাণে নুন। দিয়ে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতো আবার এটাকে রেস্টে রেখে দিতে হবে। তারপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর প্লেটে নিয়ে নিয়েছি 1 চামচ মতো ঘি। যেহেতু এটা দুধ পাটিসাপটা হবে সেই জন্য তেলে না ভেজে আমি এটাকে ঘিয়ে ভাজবো। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে আমি অল্প সামান্য ঘি নিয়ে প্যানে ব্রাশ করে নিলাম। তারপর পরিমাণ মতো অল্প গোলা দিয়ে পিঠেটা তৈরি করে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করে পরিমাণে ভাজবো, তাই জন্য আমি ছোট করে অল্প করে গোলাটাই দিয়েছি আর ছোট করে পাটিসাপটাটা ভেজে নিচ্ছি। দেখুন কিরম ফুটো ফুটো ছিদ্র হয়ে গেছে আর ওপরটা শুকিয়ে গেছে। তারপর আমি মিল্ক কেকটা হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়ে তাতে দিয়ে ভাঁজটা দিয়ে দিলাম। দেখুন কি সহজেই উঠে গেল, কোনো রকম সমস্যা হলো না। পিঠে বানানোর পরিমাণ সব কিছু সমান থাকলে বা সমস্ত কিছু ঠিক থাকলে কোনো রকম সমস্যা হবে না আর ভেঙেও যাবে না। এইভাবে একে একে আমি সমস্ত পিঠে তৈরি করে ফেললাম। আমার 500 ময়দাতে 40 পিস পিঠে এখানে তৈরি হয়েছে। এরপর আমি খানিকক্ষণ ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। এবারে আবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি এবং আরেকটু ঘন করে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেব, তাহলে দুধটা আরও তাড়াতাড়ি করে ঘন হয়ে যাবে। আর পিঠে ভাজবার পর যতটা পরিমাণে ঘি আমার বেঁচেছিল সেইটুকুনি সমস্ত আমি দুধে দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে এবারে আরও একটু ঘন করে নেব। আপনারা এইভাবে অবশ্যই একবার দুধ পাটিসাপটা তৈরি করে দেখবেন, খুবই সুন্দর হবে এবং আপনাদের খুবই পছন্দ হবে। এভাবে খানিকক্ষণ ফোটার পর আমি দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আবার খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি খেজুর গুড়ের পাটালি।
100-150 গ্রামের মতন পাটালি গুড় আমি এতে ব্যবহার করলাম। আপনারা আপনাদের মতন মিষ্টিটা এখানে দিয়ে দেবেন। আমি একটু মিষ্টি কম পছন্দ করি, মিষ্টিটা একটু কম দিলাম। আপনারা বেশি পছন্দ করলে মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারবেন। দুধটা এভাবে নাড়াচাড়া করতে করতে যখন ঘন হয়ে যাবে, তারপর আমি পিঠেগুলোকে একটা পাত্রে সুন্দরভাবে সাজিয়ে নিলাম।
ঢালবো, লম্বা হয়ে যাচ্ছে তো।
সাজিয়ে নিয়ে এবারে একটু দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠের উপর ঢেলে দিচ্ছি। একদম ফুটানোর সঙ্গে সঙ্গে ঢাললে পিঠেগুলো অনেক সময় ভেঙে যায়, সেই জন্য একটু ঠান্ডা হলে তারপর দুধটা আমি পিঠের থালাতে ঢেলে দিচ্ছি।
শুরু হয়ে গেল।
এইভাবে দুধটা ঢেলে দেওয়ার পর 1 ঘন্টা মতো রেখে দিতে হবে, যাতে দুধটা পিঠে অনেকটা টেনে নেয়। তারপর আমি আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, আমি একে সাজিয়ে নি।
এইভাবেই তৈরি হয়ে গেল আমার দুধ পাটিসাপটা। ধন্যবাদ।